রাতে নিস্তব্ধ পায়রা নদী। রাত এখন সাড়ে এগারোটা বাজে। ঠিক এই সময় পার হচ্ছি barguna আমতলী ফেরিঘাট থেকে পুরাকাটা। একেবারে নিস্তব্ধ, চারপাশ শুধু বৈদ্যুতিক আলোগুলো জ্বলছে, এপাশ ওপাশ নীরবতা। হ্যাঁ,
দিয়ে দে, দিয়ে দে, তো বোঝাই দিয়ে দে, পাও ধরবে আর দিয়ে দে।
সরকারের কর ফাঁকি দিয়ে ওভারলোড গাড়ি সড়কপথ রেখে পায়রা নদীর পার হয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে যে barguna আমতলী ফেরিঘাট পার হয়ে যাচ্ছে অতিরিক্ত লোডবাহী ট্রাক, যেটি যাওয়ার কথা লেবুখালী ব্রিজ পার হয়ে, লেবুখালী ব্রিজের অতিরিক্ত টোল ফাঁকি দিয়ে তারপর এখান থেকে যাচ্ছে, ওভারলোড নিয়ে পার হচ্ছে আমতলী ফেরিতে।
স্বাগত জানাচ্ছি সবাইকে এই এত রাত্রে আপনাদেরকে লাইভে যুক্ত করার জন্য। সেটি হচ্ছে barguna আমতলী ফেরিতে অতিরিক্ত লোড বোঝাই ট্রাক পার হচ্ছে। এই কারণে যে আমতলীর পার হয়ে গেলে লেবুখালী ফেরিতে ওভারলোডের চার্জ দিতে হবে না, সেই কারণে অতিরিক্ত লোড নিয়ে এই আমতলী ফেরি পার হয়ে তারপর barguna হয়ে বাকেরগঞ্জ হয়ে যাবে, যাতে লেবুখালী ফেরির লেবুখালী ব্রিজের টোল দিতে না হয়, সেই কারণে আমরা রয়েছি এই মুহূর্তে আমতলী ফেরিতে। এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু ট্রাক লোড বোঝাই করে, অতিরিক্ত লোড নিয়ে তারপর আমতলী ফেরি পার হচ্ছে। এটি হচ্ছে লেবুখালী ব্রিজের টোল। তারা অতিরিক্ত টোল যাতে তাদের দিতে না হয় সেই কারণে তারা এই পথ ধরে অতিরিক্ত লোড নিয়ে তারপর এই ফেরি পার হয়ে তারা যাতায়াত করে। barguna ট্রাফিক বিভাগ এবং প্রশাসন বিভাগের দৃষ্টি আকর্ষণ করছি, barguna প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। অতিরিক্ত লোড নিয়ে পায়রা সেতুর টোল থেকে এড়ানোর জন্য আমতলী ফেরিতে পার হয়ে যাচ্ছে অতিরিক্ত লোডবাহী মালামালবাহী ট্রাক। দেখতে পাচ্ছেন অতিরিক্ত লোড বোঝাই, অতিরিক্ত বোঝাই করা ট্রাক তারপরে আমতলী ফেরি পার হচ্ছে। অতিরিক্ত লোড নিয়ে তারপর আমতলী ফেরি পার হচ্ছে, যাতে করে পায়রা সেতুর অতিরিক্ত টোল দিতে না হয়। পায়রা সেতুর টোল এড়াতে অতিরিক্ত বোঝাই করা মালামালবাহী ট্রাক অতিরিক্ত টোল দেওয়ার জন্য এই পন্থা বেছে নিয়েছে।
এর আগেও বেশ কিছু মিডিয়ায় নিউজ হয়েছে, অতিরিক্ত বোঝাই ট্রাক টোল ফাঁকি দেওয়ার জন্য তারা এই পথ বেছে নিয়েছে। টোল ফাঁকি দেওয়ার জন্য তারা এই পথ বেছে নিয়েছে। অতিরিক্ত বোঝাই করা ট্রাক এখান থেকে পার হয় প্রতিনিয়ত। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, barguna পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। অতিরিক্ত বোঝাই করা ট্রাক এই পথ হয়ে বাকেরগঞ্জ হয়ে চলে যায়, যাতে করে লেবুখালী ব্রিজে অতিরিক্ত টোলের চার্জ দিতে না হয়। অতিরিক্ত ওভারলোড নিয়ে চলাচল করে এই ফেরি হয়ে, যাতে করে পায়রা সেতুর অতিরিক্ত টোল দিতে না হয়। পায়রা সেতু হয়ে গেলে তাদের এই অতিরিক্ত বোঝাইয়ের জন্য জরিমানা দিতে হবে। সেই জরিমানা এড়ানোর জন্য তারা এই পথ ধরে এই ফেরি পার হয়।